আসসালামু আলাইকুম। হাঁস পালন একটি লাভজনক ব্যবসা। একটি ছোট্ট হাঁস খামার থেকে মাসে দশ থেকে বিশ হাজার টাকা আয় করা সম্ভব, কিন্তু কীভাবে? আসুন জেনে নেই। প্রিয় খামারি, হাঁস পালনের ক্ষেত্রে সর্বপ্রথম জাত নির্বাচন করতে হবে। ইন্ডিয়ান রানার অথবা খাকি ক্যাম্পবেল জাতের হাঁস বছরে দুইশো থেকে তিনশোটি ডিম দেয়। এছাড়া মাংস এবং বাচ্চা বিক্রি করা যায়, ডিম বিক্রি করা যায়। হাঁসের মাংস অত্যন্ত চাহিদা সম্পন্ন এবং সুস্বাদু, সারা বছরই এর চাহিদা থাকে। সেই সাথে হাঁসের ডিমের চাহিদাও সারা বছরই থাকে। সুতরাং আসুন হাঁস পালন করি এবং বাড়তি ইনকাম করি। হাঁসের অসুখ বিসুখ অত্যন্ত কম, ভালো পরিবেশে লালন পালন করলে খুবই ভালো থাকে হাঁস, অর্থাৎ রোগবালাই হয় না, সুস্থ থাকে। ধন্যবাদ।